গল টেস্টে শ্রীলঙ্কাকে ভালোই জবাব দিচ্ছে বাংলাদেশ। দ্বিতীয় দিন শেষে বাংলাদেশের সংগ্রহ দুই উইকেটে একশো তেত্রিশ রান। স্বাগতিকদের তুলনায় এখনও তিনশো একষট্টি রানে পিছিয়ে আছে টাইগাররা। দিন শেষে সৌম্য সরকার ছেষট্টি এবং মুশফিক অপরাজিত আছেন এক রানে। এর আগে প্রথম ইনিংসে চারশো চুরানব্বই রানে অল আউট হয় শ্রীলঙ্কা। বিস্তারিত মহিতুন রিয়ার রিপোর্টে।
গলের ব্যাটিং স্বর্গে প্রথম দিনের চার উইকেটে তিনশো একুশ রান নিয়ে দ্বিতীয় দিন শুরু করেন দুই অপরাজিত ব্যাটসম্যান কুশল মেন্ডিস ও ডিকোয়েলা। প্রথম দিনের মতো দ্বিতীয় দিনও সাবলীল ব্যাটিংয়ের চালকের আসনে স্বাগতিকরা। তবে ডাবল সেঞ্চুরি থেকে মাত্র ছয় রানের আক্ষেপে পড়লেন কুশল মেন্ডিস। ছয় মারতে গিয়ে মিরাজের ঘূর্ণি বলে তামিমের অসাধারণ ক্যাচে সাজঘরে ফেরেন এই তরুণ। অন্য প্রান্তে অবশ্য হাফ সেঞ্চুরি দেখা পেয়েছেন ডিকোয়েলা। ক্যারিয়ারের দ্বিতীয় হাফ সেঞ্চুরি পূর্ণ করে পঁচাত্তর রানে মিরাজের দ্বিতীয় শিকারে পরিণত হন তিনি। লাঞ্চের পর নিয়মিতই উইকেট নিয়েছে বাংলাদেশ। শেষ দিকে একমাত্র দিলরুয়ান পেরেরার একান্ন রান ছাড়া বাকিরা ভালো করতে পারেননি। একশো তেরো রান দিয়ে চার উইকেট নিয়েছেন স্পিনার মিরাজ। ব্যাট করতে নেমে জবাবটা ভালোই দিচ্ছিলেন বাংলাদেশের দুই ওপেনার তামিম ও সৌম্য জুটি। উদ্বোধনী জুটিতে রেকর্ড একশো আঠারো রান করে দারুণ ভিত গড়ে দেন এই দুই বাঁহাতি ব্যাটসম্যান। ক্যারিয়ারের একুশতম হাফ সেঞ্চুরি পূর্ণ করে সাতান্ন রানে অনেকটা নিজের ভুলে রান আউট হন তামিম। সাবলীল ব্যাটিংয়ে আরেক ওপেনার সৌম্য ক্যারিয়ারের দ্বিতীয় হাফ সেঞ্চুরি পূর্ণ করে ইনিংস সুসংহত করতে দারুণ ভূমিকা রাখেন। তবে আলো ছড়াতে পারেননি মমিনুল। দিলরুয়ান পেরেরার বলে সাত রান করে এলবিডব্লিউর ফাঁদে পড়েন এই টেস্ট স্পেশালিস্ট। দলপতি মুশফিককে সাথে নিয়ে বাকিটা সময় অবশ্য নির্বিঘ্নে পার করেন সর্বোচ্চ ছেষট্টি রান করা সৌম্য।
Questions been asked everywhere.